থিং যে আজকে সর্বে সাতাশে রাতে কেন লাইলাতুল কদর কদরবার পালন করছি এটা এক কথায় ব্যাখ্যা হতে ইমামে আলজাম রহমুত লালা দিয়েছেন তিনি বলেছেন লাইলাতুল কদর শব্দটা আল্লাহ তিনবার বলেছেন কয়বার কয় বলেন ইন না বলেন না ইন না ফি কদর কি ঠিক আছে তো ইন্না আল্লাহ কন আমি নাজিল করেছি কোরআন শুরু করেছি লাইলাতিল কদর কোরআনকে নাজিল করা শুরু করেছি কদরের রাত্রিতে একবার বলেন রাতের কথা এরপর আল্লাহ জমির ব্যবহার করতে পারতেন কি ওমা আদরা লাইলা কামা বলতে পারতেন না লাইলা তো খয়রমিন আলফি শাহর জমির ব্যবহার করতে পারতেন আমরা যেমন ব্যবহার করি জায়েদ আসলো জায়েদ খাচ্ছে জায়েদ লিখতেছে নাকি বলবো জায়েদ আসলো সে খাচ্ছে সে লিখতেছে কোনটা কি কথা বোঝেনি নাকি এটাকে প্রোনাউন বলা হয় ইংলিশে আরবিতে জমির বলা হয় বাংলার সর্বনাম বলা হয় এখন আল্লাহ রব্বুল আলমীর ইচ্ছা করলে কিন্তু জমির ব্যবহার করতে পারতেন ফি হাজ লাইলাত এই হতো কিন্তু আল্লাহ বলেন এই কদরের রাত্রিতে নাজিল করলাম কদর লাইলাতুল কদর সম্পর্কে আপনি কি জানেন নবীজিগ আমি তো অবশ্যই জানিয়ে দিয়েছি জানাইছি বলি তো নবী কথা ঠিক না বা ঠিক লাইলাতুল কদরি খয়রুমিন আল শাহর লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাস একাধারে ইবাদত করলে তিরাশি বৎসর চুরাশি বৎসর চার মাস এই যে একাধারে দিন রাত ইবাদত করলে যে সব হয় এর চাইতে উত্তম বদলা খয়রুন এই ক্ষয়রের ব্যাখ্যা হচ্ছে হাজার হাজার লাখ লাখ মাসের উত্তম পেশা শুধু যদি বলতেন এক হাজার মাস তাহলে এক হাজার মাসের চাইতে উত্তম এক রাত কত উত্তম কত লাখ গুণ কত কোটি গুণ কত শত গুণ এটা আমার মালিক আর আমার নবী ভালো জানেন তাহলে খয়রুমিন আল ফিসাহাদ এই যে হাজার হাজার মাসের চাইতে উত্তম একটি মাস দিন এই রাত এই রাতটা এই কথা আল্লাহ বলেছেন তিনবার কবে বলছেন না জোরে বলেন না কয়বার ইমামে আজম রহমতুল্লাহ বলেন আমার আল্লাহ জমির ব্যবহার না করে তিনবার লাইলাতুল কদর ব্যবহার করলেন আখের নবী গোপন রাখলেন কদরের রাতটা হারু লাইলাতুল কদরি ফিলবিতিরি মিনাল আশরি আওয়া খেরামির রমাদন রমজান মাসের শেষের বেজ আর রাত করে তোমরা তালাস করো সবে কদর হুজুর এইটুকু বলে বুঝাতে চাইলেন একটা রাত যদি নির্দিষ্ট করে দিতাম ওই এক রাতে আমল করতে এক রাতের সব পাইতে আমি চাচ্ছিলাম চেষ্টা করো তোমরা যেহেতু তারা বীর নামাজ পড়তেছ এটাও কদর তালাশ করার সামিল হয়ে যাবে জোরে বলুন এই যে রাতের বেলা আপনি আমল করলেন প্রতি রাত জাগতেছেন তারা পড়তেছেন আপনি আপনার আমার নবীজি বলেন এক রাতে ইবাদত দিয়ে হাজার হাজার মাসে চাইতে উত্তম বদলা পাইতে আমি চাই প্রত্যেক রাতে আমার উম্মতেরা সবে কদরের ইবাদতের ছোয়াবা এই জন্য গোপন রেখেছেন হুজুর কিন্তু ইমাম আজম বলেন আমার আল্লাহ তো গোপন রাখলেন না তিনবার লাইলাতুল কদর ব্যবহার করেছেন আর লাইলাতুল কদর ভিতরে লাম ইয়ে লাম তা আলিফ লাম কপ দাল র কয়টা হলো। নয়টা লাইলাতুল কদর মধ্যে কয়টা অক্ষর আছে এই নয়টি অক্ষর সম্বালিত লাইলাতুল কদর আমার আল্লাহ তিনবার ব্যবহার করেছেন তিন দিয়ে যদি নয় গুণ করা হয় সাতাশ মিলে যায় সাতাশের রাতেই সবে কদর হয়ে থাকে বেশি সময়টা পড়বেন না জোরে বেশি হয়ে থাকে এটা ইমাম আজমের ফতোয়া আবার ডক্টর আসাফ ফতোয়া দেরি করবেন না ডক্টর আসাফ সিদ্দিকির ফতোয়া কিছুই না আমার যত ফতোয়া সব আমার নবীর ফতোয়া সাহাবাই ক্যামের ফতোয়া অথবা ইমামদের ফতোয়া বা তাফসির বললে সেটা তাপসির কারকদের ফতোয়া আমি কোনো নিজের ব্যক্তিগত কথা বলি না তো সুতরাং এখন বিষয় হলো তাহলে আমরা লালাতুল কদরে এসেছি আশা করি আল্লাহ পাক আমাদেরকে সব দেবেন হাজার হাজার সে উত্তম ইনশাল্লাহ বলেন যেটা বলুন ইনশাহ